গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? ইজি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ একটি নতুন জিনিস দেখাচ্ছি, কি করে আমরা অ্যাকোরিয়ামটা পরিষ্কার করি। আমাদের মিনি একুরিয়াম ছোট, সেটা কি করে পরিষ্কার রাখি সেটাই তোমরা দেখো। এই দেখো বন্ধুরা, অ্যাকোরিয়ামটা এখন কি করে আমরা পরিষ্কার করি সেটাই তোমরা দেখো। এই দেখো মাছগুলো কি করে চল চলাফেরা করছে দেখো। এই দেখো, এর মধ্যে পাঁচটা মাছ ছিল, তিনটে মাছ মারা গেল কি করে জানি না, আবার দুটো আনা হয়েছে। ফ্যানটা বন্ধ করো। দুটো মাছ, তিনটে মাছ মারা গেছে আর এই দুজন আছে সাথে।
তিনটে মাছ আমাদের বাড়ির সামনে কবর দেওয়া।
এবার দেখো কি করে পরিষ্কার করি।
বন্ধ হয়ে গেছে।
এই চুলগুলো দেখলেই রাগ হয়।
সর্ববাবু হাত দিস না, হাত দিস না সৌরবাবু, সরো, মারা পড়ে যাবে।
তুলবো মাছ, আমি তুলবো মাছ, একটা হাত দিয়ে তুলবো।
শোনা মাছ সরে না না সরো।
এই দেখো মাছগুলোকে কি করে তুলছে দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, তুলে একটা অন্য পাত্রে রেখে নিচ্ছে।
কোথায় গেল,
এই যে,
এর মধ্যে নোংরা কেন?
আরে ওর গায়ে ছিল, মাছের গায়েই ছিল এটা।
হুম,
সব জল এবার দেখো কি করছে,
কোথায় গেল মাছ?
ঠিকই আছে।
তুই ধর তো, শালা হারামজাদা।
দেখো দেখো সব গুটাই দিচ্ছে। এই দেখো মাছটাকে তোমার দাদা ভাই ধরতে পারছে না।
আর তুমি কথা সবসময় হাত তুলবা না।
দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ধরে নিয়েছে।
বল আমি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এরা দুজনই এখন আছে আর তিনজন মারা গেছে। এই মাছটাও প্রাণ যায় যায় হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদা ভাই অনেক কষ্ট করে একে তুলে গরম গরম জলে বলছি ঠান্ডা জলে দিয়ে তারপরে ওষুধ দিয়ে একে বাঁচানো হয়েছে। দুজনই বেঁচে আছে, বাকিরা সবাই আহত হয়েছে,
নিহত নিহত হয়েছে।
নিহত হয়েছে। আর আর আনিনি, যদি আবার তারাও মারা যায়, এরা দুজনই থাকুক। এই দেখো এবার এগুলো তুলে নিচ্ছে, যে পাথরগুলো তুলে নিচ্ছে। এগুলো আগে ভালো সুন্দর করে ধুয়ে নেবে। এই দেখো জলটার অবস্থা দেখো কি বিচ্ছিরি কালার হয়ে গেছে। এই জলটা এখন ফেলে দেবে, এর মধ্যে সব পটি রয়েছে এদের। দেখো জলটা এখন ফেলে দিয়ে আসবে। দেখো বাইরে নিয়ে ফেলে দিচ্ছে জলটা।
আসো আসো।
দরজা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও, ছিটকানি দিয়ে দাও পুরো। এই দেখো এবার এটা ধুতে যাচ্ছে। এই দেখো, এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবে। দেখো পড়ে না যায়, পড়ে গেলে ভেঙে যাবে। খুব সতর্কভাবে এটা এই কাজগুলো করতে হয়, ভেঙে গেলেই শেষ। একদম হালকা কাজ একদম। আস্তে আস্তে ধোয়া, নাহলে কিন্তু ভেঙে যাবে। যে এটা ধোয়া হয়ে গেল, ধুয়ে নিয়ে এসো। আমার মাছ দুটোকে দিই। দেখো এই দেখো মাছ দুটো খেলা করছে। দেখো দেখেছো মাছ দুটো কি সুন্দর করে খেলছে। আর ওই কটা থাকলে ওইগুলো আরো সুন্দর ছিল, দারুণ দেখতে ছিল এগুলো। এই দেখো বন্ধুরা, এগুলো এখন ধুয়ে নিচ্ছে। এই যে এই যে কারেন্টটা চলে গেছে, যে অনেক কষ্ট করে ভিডিওটা করছি।
কারেন্ট এমন সময় লোডশেডিং।
দেখো এই যে এই দেখো এগুলো এখন ধুয়ে নিচ্ছে সুন্দর করে। দেখো কি নোংরা জল বেরোচ্ছে। দেখো ওই জলটা ফেলবো না, জলটা গাছে দিয়ে দিলে হয়ে যাবে।
দেখো এর মধ্যে গাছটা ধুয়ে নিচ্ছে। লবণ দেবা না?
হুম,
ফেলছো কেন জলটা? এই যে
চলে গেছে। হ্যাঁ,
কারেন্টটা চলে গেছে পুরোপুরি। এই যে জারটাও ধোয়া হয়ে গেছে, অ্যাকোয়ারিয়ামের ইয়েটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে।
বিশ্ব নাকি চিংড়ি মাছ আনতে গেছে কোন জায়গায়, জ্যান্ত।
দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কারেন্টটা চলে এসছে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো জারটা পুরো ক্লিন করে ধুয়ে নিয়েছে।
জলটা ফেলে দিয়েছি।
দেখো মধ্যটা পুরো পরিষ্কার।
কোথায় আছিস তুই?
দরজাটা দিয়ে দাও তো। ও ওখানে ওখানে নাটক করবে, ওখানে বসে বসে। ও বিশাল অসভ্য, বিশাল অসভ্য একদম।
বাবু, এটা লাঠিটা একটু বাইরে রাখ, বাইরে রাখ,
লাঠি না ছিপ।
দরজাটা আটকান, ছিটকিনিটা লাগা।
একে একে দুই চোখ দুটো হুই যেন। দেখ আমার কেটলি এমন
এই যে এবার লবণ দিয়ে ধুলো না তো? লবণ করে দিলে তাহলে কেন লবণ দিলে না?
লবণ দেবো বাইরে তো
আগের দিন তো লবণ দিয়ে ধুইছিলে।
আজ পরিষ্কার হয়ে গেছে।
সব কাজে এত কষ্ট হলেই হয় না, ঠিক আছে? একটু লবণ দিয়ে চটকা আর একবার ধুয়ে দিলে কি সমস্যা হচ্ছে?
ওই দেখি দেখি দেখি,
কি কি দেখবা, কি দেখাবো?
কেটে দেবো, সব দেখিয়ে দেবো।
দাও গিয়ে, তাতে আমার কি?
মানুষ কত কতটা লবণ শুধু নষ্ট করে।
প্রত্যেকবার করো তখন হয় না?
আরে তো আমি এমনিই ধুই ওইটা।
থাকতে দেবে না। এই দেখো জলটা কত সুন্দর লাগছে, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো কি দারুণ লাগছে। মাছ দুটোকে এবার ছেড়ে, মাছ দুটোকে ছেড়ে দাও।
ওষুধ দেবো তারপরে।
দেখো স্টোনগুলো দেখো কি দারুণ লাগছে, হাতে করে তোলেও না।
এই একটা পাচ্ছি, আর একটা পাচ্ছি না।
আছে ওখানে আছে, যাও যাও নিয়ে এসো। ড্রপারটা ওখানে আছে।
দেখো এবার এর মধ্যে লবণ দিয়ে দেবে, তাতে মাছ মরে না, ভালো থাকে, মাছগুলো ভালো থাকে, এই জন্য এতে কিছুটা লবণ দিয়ে দিতে হয়। এই দেখো লবণ অ্যাড করে দিচ্ছে। এই দেখো, এই দেখো,
আর দেবো এবার?
এই দেখো, এতে অ্যাকোয়ারিয়ামটা কি বলো তো ভালো থাকে না, জানি না আমি, আমি কিছুই জানি না।
আর দেবো লবণ?
এর মধ্যে অ্যাকোয়ারিয়ামটা ভালো থাকে, স্টোনগুলো, এই নিচে স্টোনগুলো দেখছো, এগুলোও ভালো থাকে, পরিষ্কার থাকে, আর মাছগুলোও ভালো থাকে। এই যে যে জল দেখো, জলের মধ্যে ওষুধ দিয়ে দিচ্ছে, দেখো এক ফোঁটা, কি করছে এটা, দু ফোঁটা,
এক ফোঁটা দু ফোঁটা হয়নি এখনো।
এটা সম পরিমাণেই দিতে হবে, দুটো ওষুধ আছে।
ঠিক আছে।
এইটা যে ক ফোঁটা দেবে ওই ওষুধটাও সেই কয় ফোঁটাই দেবে। আরেকটা ওষুধ কই, দেখো একটা ওষুধ, দেখো একটাও কম বেশি দেওয়া যাবে না, যাতে প্রবলেম আছে। যেখান থেকে মাছগুলোকে আনা হয়েছে সেই দোকানদারই বলে দিয়েছে যে এটাও যে খবর যদি এক ফোঁটা দাও এটাও এক ফোঁটা দেবে, এটা যদি পাঁচ ফোঁটা দাও এটাও পাঁচ ফোঁটা দেবে।
এটা হতে থাকুক, এবার মোটরটা ধুতে হবে। এটা কম্প্রেসারটা ধুতে হবে।
এইটা এবার মিশুক জলে ভালো করে। এরপরে এই অ্যাকোয়ারিয়ামের যে মোটরটা আছে, এই যে মোটরটা এবার ধুয়ে ফেলতে হবে। এই যে পাইপটা দেখো, দেখো দেখো দেখো, এটা এখানে তো ধোয়া যায়, বাথরুমে যাওয়ার কি দরকার।
তো নোংরা এতে এখানে হবে না, প্রেশারে জল লাগবে অনেক।
এই দেখো,
কি বেরোচ্ছে না এখান থেকে?
এই দেখো কি নোংরা বেরোচ্ছে, দেখো দেখো কি নোংরা বেরোচ্ছে দেখো, এর থেকে প্রচণ্ড নোংরা, সব নোংরাগুলো এতেই অ্যাবজর্ব করে নেয়। মাছদের পটি সমস্ত কিছু এতেই অ্যাবজর্ব করে নেয়। তোমার দাদাভাই এটা পরিষ্কার করো, আমি এটা পারি না, পারি না মানে কখনো করিনি তাই।
ও জলের মধ্যে নোংরা
থাক থাক বাবু,
উপর দিয়ে ভেসে গেছে।
দেখো প্রত্যেকটা পার্ট আলাদা, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে খুলে ধুচ্ছে।
কিন্তু এর মধ্যে কিছু একটা
দেখ এই দেখো, যত ধোবে ততই নোংরা বেরোবে। দেখো দেখছো, দেখো এত রাত্রে দোকান থেকে এসে কষ্টই হয়ে যায়, খাওয়া দাওয়া করে এখন রাত বারোটা বাজে। তাও এদেরকেও তো যত্ন করে রাখতে হবে, না হলে তো এরাও মারা যাবে। জলটা ঘোলা হয়ে গেলে এরা মারা যায়। তাই আমি বলছি পরিষ্কার করে ফেলো, সামনে পুজো, তখন হবে না, এখনই পরিষ্কার করে নাও, একটা কাজ তো থাকলো।
নোংরা জল বেরিয়ে যাচ্ছে শুধু একদম। দেখো এখনই বেরোচ্ছে নোংরা জল।
হয়ে গেছে পরিষ্কার করতে হবে।
আরে না, এখনো বহু অনেক বাকি, ওর মধ্যে দিলে সব নোংরা যাবে জল। আবার
দেখো এটা মনে হয় ধোয়া কমপ্লিট। এবার এগুলো ধুয়ে নিচ্ছে সুন্দর করে। এই যে ধোয়া কমপ্লিট হয়ে গেছে এগুলো সব। এই যে এটাও পরিষ্কার হয়ে গেছে সুন্দর করে দেখো। কিন্তু এই পাইপটা পরিষ্কার করা হয়নি, এই পাইপটাও পরিষ্কার করতে হবে। পাইপটা কী করে করবে জানি না।
পাইপটা হবে না, হবে না,
কেন হবে না, পাইপটা তো হতেই হবে, পাইপটা তো হতেই হবে।
পাইপের মধ্যে নোংরা আছে। এই পাইপ চেঞ্জ করতে হবে পুরনো হয়ে গেলে।
আমার একটা মাছ শুরু ছাড়ো।
হ্যাঁ আস্তে করে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরে রেখেছ না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দিস না কেন?
দেখো মাছগুলো এবার ছেড়ে দেওয়া গেল এর মধ্যে। দেখো দেখো,
यार तेरा सुपरस्टार जैसी कलाकार मैं हूँ तो जाता।
না
হুম হুম ওই জল দিচ্ছ কেন? আর তা দিচ্ছ কেন?
নোংরা আছে, নোংরা তোলা রয়েছে,
এটা লাগবে না আর।
লাগবে একটু কম পড়ে গেছে, নাহলে ওই মোটরটা পুরো ঢুকবে না এর মধ্যে, কম্প্রেসারটা যাবে না ওর মধ্যে।
এই দেখো মাছটা, মাছগুলো কি সুন্দর খেলছে
লবণ দিচ্ছ?
এদিকে। আরে আর লাগবে না বললাম তো।
কেন গন্ডগোল
চুপ চুপ, চলো।
এইটুকু বলে কি দুটো মারা দিয়ে চলে যায়।
এই দেখো
यार तेरा सुपरस्टार।
দেখো এদের ঘর পুরো সেটিং হয়ে গেছে। এরা এবার নিজেদের ঘরে এই যে পুরো পারফেক্ট। ওর মাথার উপরটা কই, মাথার উপরটা কই? দেখো মোটর চলছে। দেখো এদের মাথার উপরটা কই?
মাথা করে লাইট লাগবে, লাইট কি দেবো তখন?
তো দাও এখন দাও। বাবা গো বাবা, এই দেখো এই দেখো খাবার খাবে বলে কি করছে দেখো। কিন্তু এখন খাবার দেওয়া যাবে না, এইমাত্র পরিষ্কার করলো তো, তাই এখন খাবার দেবো না, খাবার দিতে বারণ করেছে। লাইট তো জ্বলে না
লাইট জ্বলবে না এখন, খোলা রয়েছে না সব।
কেন? এই দেখো গরমের সময় লাইট দিই না কেন বলো তো? এদের খুব সমস্যা হয় গরমে, এই মাছগুলো হাঁপায়, এর জন্য গরমকালে লাইট দিই না। যখন একটু শীতকাল চলে আসবে তখন এই লাইটটা জ্বলবে সব সময়। এই দেখো এই দেখো দেখো কি সুন্দর করে খেলছে দেখো।
এই দেখো দুইজন বন্ধুত্ব, না দুজনের কত বন্ডিং, মানুষের সাথেও এতটা বন্ডিং হয় না।
তিথি জলটা ঢালো তাড়াতাড়ি।
লাগবে না,
তিথি জলটা
বাই বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
और भी दे दो।
Bye bye, tata, good night, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের পাশে থেকো, সবাই আমাদের সাবস্ক্রাইব করো।
नहीं नहीं नहीं, नहीं नहीं, हम नहीं, और नहीं, और नहीं, और थोड़ा नहीं।
Bye bye, bye bye, tata.